এই দেখুন বন্ধুরা, গ্রাম বাংলার পদ্ধতিতে খুব সহজে খুব সুন্দর সিঙ্গাড়া করেছে। এই দেখুন, খুব তাড়াতাড়ি এই সিঙ্গাড়াগুলো তৈরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। ভিলেজ কুক উইথ সর্বাণী চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে বর্ষা নেমে গেছে, বর্ষার সময়ে ঘরে বসে ঘরে তৈরি করা সিঙ্গাড়া, আমি সিঙ্গাড়া তৈরি করবো। এই ঘরে তৈরি করা সিঙ্গাড়া কিভাবে তৈরি করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। বন্ধুরা, সিঙ্গাড়া নিরামিষ হয়, মিষ্টি সিঙ্গাড়া হয়, আলু দিয়ে সিঙ্গাড়া হয় এবং নানান রকমের সবজি দিয়ে সিঙ্গাড়া হয়। আজকে আমি চিকেন সিঙ্গাড়া করব, মানে মুরগি দিয়ে সিঙ্গাড়া করব। আপনারা প্রথম থেকে দেখবেন আমি কিভাবে চিকেন সিঙ্গাড়াটা তৈরি করছি। বন্ধুরা, আমি প্রথমে 500 ময়দা টুকে নেব, নিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। বাড়িতে তৈরি করব, কোনো বাইরের মেডিসিন দেবো না। সেফ তেল আর নুন দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। ওই যে খাবার সোডা বা বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে তৈরি করা হয় সিঙ্গাড়া। আমি তো বাড়ি তৈরি করছি, বাড়িতে নিজে হাতে তৈরি করছি, ভালো সঠিক জিনিস সঠিকভাবে তৈরি করছি। এতে কোনো শরীর খারাপও করবে না, পেট খারাপও করবে না, গ্যাস অম্বল কিছুই হবে না। ময়দাকে টুকে নিয়েছি, নুন দেব আন্দাজ মতন। নুন দিয়েছি, এবারে অল্প করে কালো জিরে দেব, 3 চামচ তেল দেব, 3 থেকে 4 চামচ। এই ভালো করে ময়দাটাকে তেলের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, ময়দাটা যে মানে সিঙ্গাড়া তৈরি করব, কিভাবে ময়দাটা নিতে হবে, এই দেখুন তেল আর ময়দা, এই দেখুন মুঠো করে নিচ্ছি।
বলো।
এটা হচ্ছে ময়দা মানে সিঙ্গাড়ার পারফেক্ট তৈরি করা। এই দেখুন এত সুন্দরভাবে মিশে গেছে। এর ভিতরে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে আটাটাকে ময়দাটাকে মিশে নেব। অল্প অল্প করে জল দিয়ে মিশে নেব। বন্ধুরা, আমার ময়দাটাকে মাখানো হয়ে গেছে। এবারে সিঙ্গাড়ার তরকারিটা তৈরি করে নেব। বন্ধুরা, সিঙ্গাড়ার জন্য কিছু ভাজা মশলা তৈরি করে নেব। প্রথমে লঙ্কা দেব, 4টে লঙ্কা দিয়েছি না, এলাচ, দারচিনি, জিরে আর এই ফুল।
মশলাটাকে ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেব। পেঁয়াজ দেবো প্রথমে, আদা রসুন বাটা 1 চামচ, টমেটো কুচি 1 পিস টমেটো কুচি। মশলাটাকে ভালো করে কষে নেবো আগে। বন্ধুরা, 200 গ্রাম চিকেন নিয়েছি, এগুলো বোনলেস চিকেন কুচি কুচি করে নিয়েছি, এবার দিয়ে দেবো। চিকেনের সঙ্গে আলু দিলে সিঙ্গারার তরকারিগুলো খুব সুন্দর হবে, ওই জন্য আলুগুলো বুটো বুটো করে দিতে আলুগুলো দেবো। নুন দেব, হলুদ দেব। মাংস আর আলু কষা হয়ে গেছে, এবারে জল দেব। বন্ধুরা, এবার একটু চাপা দেব, দিয়ে আমি ভাজা মশলাটাকে একটু বেটে নেব। বন্ধুরা, ভাজা মশলা পেশা হয়ে গেছে, এবার তুলে নেব। ভাজা মশলাটা দিয়ে দেবো। সিঙ্গারার তরকারি হয়ে গেছে, এবার নামে নেব। বন্ধুরা, সিঙ্গারার তরকারিটা হয়ে গেছে, নামে নিয়েছি। এবার সিঙ্গারাটা ভেজে নেওয়ার জন্য সিঙ্গারা তৈরি করে নেব।
বড় করেই সিঙ্গাড়া তৈরি করবো, এই জন্য দুভাগ করে নিয়েছি। এবার নেবো। সিঙ্গাড়া তৈরি করার মতন এই দেখুন, প্রথমে জল দিয়ে নেব। সিঙ্গাড়া খুলি হয়ে গেছে, এবার পুর দেব। পুরটাকে ভালো করে চেপে চেপে দেব। এবারে জল দেব। এইভাবে একে একে সিঙ্গাড়াগুলো তৈরি করে নেব। এই শেষ। খুব সহজভাবে আমি সিঙ্গাড়াগুলো করে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো যে না পারবে সে ইজি করে নিতে পারবে। বন্ধুরা, সিঙ্গাড়াগুলো তৈরি করে নিয়েছি, এই দেখুন। এবার সিঙ্গাড়াগুলো ভেজে নেব। সিঙ্গাড়াগুলো একে একে ভেজে নেব। বেশি গরম তেলে দেব না। দেখুন বন্ধুরা, কত সুন্দর সিঙ্গাড়াগুলো তৈরি করে, দেখুন লাল লাল হয়ে এসছে।
আমার সিঙ্গাড়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এক একে তুলে নেব। বন্ধুরা, আমার সিঙ্গাড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, খুব সহজভাবে তাড়াতাড়ি খুব সুন্দর দেখুন সিঙ্গাড়া তৈরি করেছি, কোনো ঘোর পেঁচ নাই। এইভাবে আপনারা বাড়িতে সিঙ্গাড়া তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে না হয়েছে। আবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এই দেখুন কত সুন্দর সিঙ্গাড়াটা করেছি, দেখুন। এই দেখুন কি সুন্দরভাবে সহজভাবে আমি সিঙ্গাড়াগুলো তৈরি করেছি।